আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Edu পরিবারের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদা খাতুন। অনেকের হয়তো ম্যাথ এক্সাম শেষ, অনেকের হয়তো সামনে আছে। তোমাদের অনেকে অনেক ধরনের ম্যাথের উপর প্রবলেম জানিয়েছিলে, সেই অনুযায়ী আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি। অনেকে বলছিলে যে তোমাদের যে প্রথম যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারের ওয়ান পয়েন্ট ফোর এর কিছু ম্যাথে তোমাদের প্রবলেম আছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমরা ক্লাসে চলে যাই। দেখো, মানে জাস্ট নিয়ম শেখানো তোমাদের, তারপর আমরা যদি নিয়মটা জানি তাহলে কিন্তু যে অঙ্কই আসুক, যে নিয়মে আসুক আমরা পারবো, তাই না? এখানে হচ্ছে আমাদের প্রসেসটা জানতে হবে। ধরো এখানেই দেখো, এখানে কি বলছে যে ছয় যোগ হ্যাঁ এক সমস্ত কত, সাত ভাগের ছয়। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার এই সমস্তটা ভাঙাতে হবে। সমস্ত ভাঙানোর নিয়ম কি জানো? এই যে সমস্ত যেটা থাকে এটার সাথে নিচের যে হরটা থাকে এটা গুণ করতে হয়, গুণ করার পরে যে ফলটা হয় সেটার সাথে উপরেরটা যোগ করে দিতে হয়, ঠিক আছে? তাহলে এভাবে আমরা সলভ করতে পারবো। ধরো আমরা এখানে করি গ নাম্বারটা, তাহলে আট আর তেরো কি করতে হবে, গুণ করতে হবে, এর সাথে কি করতে হবে, পাঁচ যোগ করতে হবে। করি দেখি গ নাম্বারটা কি হয়। প্রথম কাজ হবে আট আর তেরো গুণ করা। আট আর তেরো গুণ করলে কত হয়, তেরো আর আট গুণ করো, তিন আটটা চব্বিশ, হাতের দুই আর আট এক আট একশো চার হয়ে যায়, তাই না? ওই একশো চারের সাথে আবার কি করতে হবে, যে উপরের যে পাঁচ এটা কি করতে হবে, যোগ করে দিতে হবে। যোগ করার পরে কত হবে, একশো নয়। তখন আমাদের সমস্ত ভাঙানোর পরে উপরে হবে একশো নয় আর নিচে আছে, নিচেরটা কোনো চেঞ্জ হবে না, নিচে তেরো যেটা তেরোই থাকবে, ঠিক আছে? একইভাবে এখানে কি আছে, বারো গুণ ছাব্বিশ, ছাব্বিশ আর বারো কি করতে হবে আমাদের, গুণ করতে হবে। ছাব্বিশ আর বারো গুণ করে লিখার পর উপরে সাত কি করতে হবে, যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ছাব্বিশ আর বারো কি করতে হবে, গুণ করতে হবে। সবাই ক্যালকুলেটর থাকলে নিয়ে নাও, নিয়ে করে নাও। ছাব্বিশ গুণ বারো আর হচ্ছে যোগ হচ্ছে কত, সাত। তাহলে আমরা এভাবেও সাইডে লিখতে পারি যে ছাব্বিশ আর বারো কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করার পর এর সাথে যোগ করতে হবে সাত। এটা কর, করার পরে উপরে লিখতে হবে ওইটা, ঠিক আছে? তাহলে ছাব্বিশ গুণ বারো যোগ হচ্ছে সাত। আচ্ছা, এবার আসছে কত, তিনশো উনিশ, ঠিক আছে? তাহলে উপরে লিখবে তিনশো উনিশ আর নিচে লিখবে হচ্ছে যা ছিল তাই। করার পর এই তেরো আর ছাব্বিশের আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে।
তেরো আর ছাব্বিশের লসাগু কত হবে? মুখে মুখে বলো, মুখে মুখে বলো। আচ্ছা, তেরো আর ছাব্বিশের লসাগু ছাব্বিশ হবে, কারণ ছাব্বিশ তো তেরো দিয়ে বিভাজ্য, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি করব? ছাব্বিশ লিখবো। এখন দেখো এই তেরো দিয়ে ছাব্বিশকে কি করতে হবে, লসাগু লেখার পর এই যে নিচের যে হরটা থাকে এটা দিয়েই লভ্যাংশের যে আমরা কি পেলাম, লসাগু পেলাম, লসাগুটাকে ভাগ করতে হবে। তেরো দিয়ে ছাব্বিশকে ভাগ করলে ভাগফল কত হয়? দুই। ওই ফল দিয়ে উপরেরটাকে গুণ করতে হয়, ওই দুই দিয়ে একশো নয়কে গুণ করতে হবে। একশো নয়কে গুণ করলে কি হবে? দুইশো আঠারো। আচ্ছা, তারপর ছাব্বিশ দিয়ে ছাব্বিশকে ভাগ করলে এক, এক দিয়ে তিনশো নয় উনিশকে যদি তুমি গুণ করো তিনশো উনিশই তো থাকবে, তাই না? তারপর হচ্ছে নিচে ছাব্বিশ আর উপরে এই দুইটা যোগ করে দিবে, ঠিক আছে? এই দুইটা যোগ করলে কত হয়? দুইশো আঠারো আর তিনশো নয়, আট আর নয় সতেরো, হাতের এক দুই তিন, আর তিন দুই পাঁচ, পাঁচশো সাঁইত্রিশ। তখন তোমার রেজাল্ট আসলো পাঁচশো সাঁইত্রিশ বাই ছাব্বিশ। এখন ছাব্বিশ দিয়ে যদি তুমি পাঁচশো সাঁইত্রিশকে ভাগ করো তখন সমস্ত যুক্ত রেজাল্ট আসবে, যেটা ভাগফল সেটা তুমি সমস্ত সাইডে রেখে ছাব্বিশ নিচেই থাকবে, ভাগশেষটা উপরে রেখে দিবে, ঠিক আছে? তাহলে আমরা যোগ বিয়োগ পারবো, তাই না? একই নিয়মে বিয়োগ, এখানে যোগের জায়গায় যদি বিয়োগ থাকতো তাহলে বিয়োগ করে দিতাম, সেক্ষেত্রে এখানে একটা বড় সংখ্যা আসতো, এখানে ছোট সংখ্যা আসতো, এরকম, ঠিক আছে? আর কারো কোনো প্রবলেম থাকলে তোমরা তো এই যে আমাদের Edu পরিবারের হটলাইন নাম্বার আছে, এখানে সবাই যোগাযোগ করবে, ঠিক আছে?